নমস্কার, 29 জুলাইতে নাগ পঞ্চমী আছে, তার শুভ সময় পুজো করার আছে সকাল 5টা 42 মিনিট থেকে নিয়ে সকাল 8টা 31 মিনিট পর্যন্ত। আবার দুপুরবেলা 12টা 27 মিনিট থেকে নিয়ে দুপুর 2টো 9 মিনিট পর্যন্ত আছে। আপনারা রূপোর নাগ নাগিন একটা নেবেন, শিব ঠাকুরের মন্দিরে গিয়ে পুজো অর্চনা করবেন এবং তার সাথে সাথে একটু কাঁচা দুধ নেবেন, তার মধ্যে একটু জল মিশিয়ে নেবেন, একটা কাজল নেবেন, একটা সিঁদুর নেবেন, আর কাঁচা সুতো নেবেন, আর একটু মিষ্টি নেবেন। নিয়ে আপনারা অতি অবশ্যই আপনারা অশ্বত্থ গাছে গোড়ায় চলে আসবেন। অশ্বত্থ গাছে গোড়ায় গিয়ে আপনারা ওই সুতো দিয়ে সাত পাক ঘুরিয়ে দেবেন। আর তারপরে সাতখানা টিপ কাজলের লাগাবেন, সাতখানা টিপ সিঁদুরের লাগাবেন, আর ওই দুধ দিয়ে অভিষেক করবেন। সামান্য একটু দুধ রেখে দেবেন। পুজো অর্চনা করার পর আপনার বাড়িতে চলে আসবেন, ওই দুধ নিয়ে সারাটি ঘরে আপনি ওই দুধটা ছিটিয়ে দেবেন। আপনার যদি ব্যবসা আছে, ব্যবসায়ী স্থানেও ছিটিয়ে দেবেন। যদি যাদের কাল সর্প দোষ আছে, অতি অবশ্যই লাভবান হবেনই হবেন। এবং তার সাথে সাথে আপনার সাড়ে সাতি বা কোনো রকম প্রবলেম আছে।